বাংলার মানুষ যখনই বিপদে পড়ে তখন তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকে, এমনই মন্তব্য করলেন সুজিত বোস। এসআইআর ফর্ম ফিলাপকে কেন্দ্র করে বেজায় সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এমনকি অনেক ক্ষেত্রে বিএলওরাও সমস্যার সম্মুখীন হচ্ছেন। এরকমই ছবি উঠে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। এই ধরনের সমস্যাগুলি বেশি দেখা যায় প্রত্যন্ত সুন্দরবন এলাকায়। সেখানকার প্রান্তিক এলাকার মানুষজন এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে যথেষ্টই চিন্তার মধ্যে থাকেন। তাই সেই সমস্যার সমাধানে এবার উদ্যোগী হল হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। বসিরহাটের সুন্দরবনের হাসনাবাদ ব্লকের হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের বাসন্তীতলায় সূচনা হলো হিঙ্গলগঞ্জ বিধানসভা এসআইআর ওয়ার রুমের, যেখান থেকে তৃণমূল কর্মীরা এসআইআর নিয়ে মানুষের যে কোনো সমস্যার সমাধান করতে উদ্যোগী হয়েছেন। IT professional ব্যক্তিদের সাহায্যে কম্পিউটারের মাধ্যমে প্রান্তিক এলাকার মানুষকে সহায়তা করা হচ্ছে। এই এসআইআর ওয়ার রুম পরিদর্শনে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা জেলা আরটিএ সদস্য সুরজিৎ মিত্র বাদল, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, তৃণমূলের হাসনাবাদ এক নম্বর ব্লক সভাপতি আনন্দ সরকার ও তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার রিকি সহ একাধিক নেতৃত্বরা। দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, বাংলার মানুষ যখনই বিপদে পড়ে তখন তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকে। সীমান্তটা রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকারের, তাহলে সেখান দিয়ে এত পরিমাণে বাংলাদেশি ঢোকে কি করে? কেন্দ্র সরকারের উচিত সীমান্তে নিশ্চিন্দ্র নিরাপত্তা প্রদান করা। অপরদিকে এই এসআইআর ওয়ার রুম প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের হাসনাবাদ এক নম্বর ব্লক সভাপতি আনন্দ সরকার বলেন, এই এসআইআর ওয়ার রুম সূচনা হওয়ার ফলে উপকৃত হবেন হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার হাজার হাজার সাধারণ মানুষ।
খোঁজখবর নিলেন কত পার্সেন্টেজ ভোটার ফর্ম আমরা জমা করতে পেরেছি। আমি সেটা ওনাকে বললাম, আমরা এখনও পর্যন্ত এইটটি থ্রি পার্সেন্ট ফর্ম জমা করতে পেরেছি, বাকি ফর্মগুলো যত তাড়াতাড়ি চার তারিখের মধ্যে জমা করা যায় তার ব্যবস্থা তিনি করতে বললেন। এই এসআইআর ওয়ার রুম হচ্ছে টোটাল হিঙ্গলগঞ্জ ভিত্তিক, বিধানসভা ভিত্তিক সমস্ত মানুষের যে ভোটাধিকার তার আলোচনা পর্যালোচনা করার একটা কেন্দ্রবিন্দু।
আর বলছে অনবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাঁচাতে পারবে না তৃণমূল, কি বলবেন?
বর্ডারটা কারা দেখে? বর্ডারটা তো তৃণমূল দেখে।
আচ্ছা,
না, সামনে দিতে এখানে দাঁড়াচ্ছি।
দাদা, সীমান্ত দিয়ে কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী বেরিয়ে গেছে, কি বলবেন?
তৃণমূলের মনে পড়ে
লোকটা ঢোকাও সামনা।
তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকে, আরে মানুষের কাজ করে। আর তৃণমূল যে কোনো বিষয় যখন মানুষ বিপদে পড়ে রাস্তায়, এত সকালবেলা এত মানুষের সমাগম হিঙ্গলগঞ্জে, সেটা দেখেই বুঝতে পারছেন যে মানুষের পক্ষ বিপক্ষ কোন দিকে আছে।
বলছি, অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাঁচাতে পারবে না তৃণমূল, কি বলবেন?
আমি বলি না, বর্ডারটা কারা বর্ডারটা বর্ডারটা তো তৃণমূল দেখে,
শ্যামদার লোক তোলো,
আচ্ছা।
শ্যামদার লোক তোলো।
বিএসএফ বিএসএফ এর দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল তারা দেখে।
দাদা, সীমান্ত দিয়ে কয়েক
সীমান্ত লোকেরা বলতে পারে।